আজকে আপনাদের জন্য খুবই উন্নত মানের একটি পেনিস নিয়ে হাজির হয়েছি। দেখেন, এই পেনিসটি কিন্তু একদম রিয়েলের মতো। এটা ধরবেন যখন আপনি হাতে, তখন আপনার কাছে মনেই হবে না যে আপনি কোনো অন্য কিছু ধরছেন, আপনার কাছে মনে হবে যে পেনিস ধরেছেন। তো এটা হচ্ছে আর্টিফিশিয়াল পেনিস। যারা পরকীয়া থেকে বেঁচে থাকতে চায়, সঙ্গিনীর কাছে থাকে না, দূরে থাকে, দেশের বাইরে থাকে, তারাই প্রোডাক্ট ইউজ করতে পারেন। এটা আপনার দেখেন সাকশন কাপ হয়েছে, যে কোনো ওয়ালে দেয়ালে টাইলসে আপনি এটা ধরে চাপ দিলে এটা একদম শক্তভাবে লেগে থাকবে। তখন আপনি এটা ইন্টারফোর্সের মাধ্যমে আপনি এটা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে লম্বায় সাত ইঞ্চি, এটা স্ট্যান্ডার্ড সাইজের প্রোডাক্ট। তো এটার সাথে বেল দেওয়া থাকবে ফ্রি, আমরা বেলটা ফ্রি দিচ্ছি। বেলটা কি কারণে? দুজন পার্টনার ইউজ করার জন্য। এই যে দেখেন প্যান্টের মতো করে পরা যায়, ফ্রি সাইজ, যে কোনো কোমরেই লাগবে। আমি বেলটা ফিটিং করা দেখিয়ে দিচ্ছি। জাস্ট এভাবে ধরে চাপ দিবেন, বেলটা ফিটিং হয়ে যাবে। দেখেন প্যান্টের মতো করে ইউজ করতে পারবে। আর যদি কোনো সিঙ্গেল পার্সন ইউজ করতে চায়, বেলটা খুলে ইউজ করবে। দেখেন বেলটা খোলা এবং লাগানো খুবই সহজ। এটা আমরা সিক্রেট প্যাকেটে দেবো। এটা যে সাথে যে প্যাকেটটা, এটা এটা দিব না, আমরা আলাদা প্যাকেটে দিয়ে দিব। এটা আমরা আলাদা প্যাকেটে দিয়ে দিব, আমরা এটা এই প্যাকেটটা দিব না, যাতে করে আপনি সেফলি প্রোডাক্টটা রিসিভ করতে পারেন। বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনি এই দুটি নাম্বার রয়েছে, দুটি নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিবেন। বাংলাদেশের সব জায়গায় একদিন বা দুদিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো প্রোডাক্টটি অবশ্যই আপনারা প্রয়োজন হলে অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।